প্রয়াত ইন্ডিয়ান ন্যাশনাল লোকদল নেতা ওম প্রকাশ চৌতালা হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় বর্ষিয়ান নেতার। 89 বছর বয়সে নিজের গুরগাঁওয়ের বাড়িতে প্রাণত্যাগ করলেন তিনি। হরিয়ানার এই প্রাক্তন মুখ্যমন্ত্রী 1935 সালের 1 জানুয়ারি জন্ম। বাবা দেবীলালের মতোই পা দিয়েছিলেন রাজনীতিতে। 1989 সাল থেকে মোট চারবার মুখ্যমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছিলেন তিনি। 1989 সালে প্রথমবার মাত্র 6 মাসের জন্য দায়িত্ব সামলেছিলেন মুখ্যমন্ত্রীর। এর ঠিক 2 মাস পর ফের মুখ্যমন্ত্রী পদে বসেন তিনি। ইস্তফা দেন তার ঠিক 5 দিনের মাথায়। তৃতীয়বার 1991 সালে ফের মুখ্যমন্ত্রীর ভার পান তিনি। তবে কিছুদিনের মধ্যেই রাষ্ট্রপতির শাসন শুরু হয়ে যায় হরিয়ানার জেরে। ফলত ফের পদ খুইয়ে বসেন তিনি। নিজের রাজনৈতিক জীবনে মোট সাতবার বিধানসভা নির্বাচনে জয়লাভ করেন তিনি। তবে 2013 সালে মহাভাবরে পড়েন হরিয়ানার এই দাপুটে নেতা। শিক্ষক নিয়োগ দুর্নীতিতে নাম জড়ায় ওমপ্রকাশ চৌতালা ও তার ছেলে অজয় সিং চৌতালার। মোট 3206 জনকে বহির্ভূতভাবে নিয়োগ অভিযুক্ত হয়েছিলেন তিনি। ওই বছরে দিল্লি কোর্ট চৌতালা ও তার ছেলের বিরুদ্ধে 10 বছরের কারাদণ্ড দেয়। এ মামলায় একই রায় দিয়েছিল শীর্ষ আদালত। 2017 সালে জেল থেকে দ্বাদশ শ্রেণীর পরীক্ষা দিয়েছিলেন তিনি, উত্তীর্ণ হয়েছিলেন সফলভাবে। 2022 সালে জেল থেকে আগাম মুক্তি পান তিনি। Bureau report, RE news.